আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন নি? ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন, সবার মাঝে একটু অনুরোধ রইল, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। বিনয়ের সাথে অনুরোধ করলাম ভিডিওগুলো শেয়ার করে দিন। আমরা একজনের সরাইছি, অনেক আন্দোলন করছি, সব কিছু করছি। মনে রাখতে হবে এ কিন্তু আল্লাহ পাকের লীলা খেলা, আমরা মানব জাতি মাত্রই উসিলা। আমরা এত কিছু করছি, সব আন্দোলন আন্দোলন সব কিছু করছি, তবে একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ থাকবে, যে জায়গার মধ্যে আল্লাহর দিন কায়েম প্রতিষ্ঠিত হয় সেই জায়গার মধ্যে কোনো ঝগড়া বিবাদ কোনো কিছু থাকে না, সব কিছু শ্রেণী পেশার মানুষ এক হয়ে থাকতে পারে। অনেকজন বলতে পারে যে না, ইসলাম দিন দিন কায়েম প্রতিষ্ঠা হওয়ার দরকার নেই, এই আইন দরকার, ওই আইন দরকার। মনে রাখতে হবে, আপনারা গলা ফাড়াইয়া গলা চিল্লাইয়া সরকার নামান নাই। আপনারা চেষ্টা করছেন, আপনারা উসিলা, আল্লাহ পাক আপনাদেরকে বিজয় এনে দিয়েছে। তাই তাহলে আমাদের কাজ করতে হবে আল্লাহ পাকের আইন অনুযায়ী আমাদের কাজ করতে হবে। আল্লাহ পাক তো আমাদেরকে সুন্দর একটা কোরআন দিয়ে দিছে, অথচ আমরা এই কোরআন না মাইনা উল্টা পাল্টা আইন লইয়া ফাড়াফাড়ি ফাসরা ফাসির করি। আমার মনে হয় সবাই আসুন, সবাই স্বৈরাচার যেমন মুক্ত হয়েছে, এভাবে অবৈধ আইন অবৈধ রায় এগুলো সব বাদ দিয়া আল্লাহর আইন দিন প্রতিষ্ঠা করার জন্য সবাই একযোগে কাজ করুন। মনে রাখতে হবে সবাই একদিন চলে যেতে হবে। আপনারা হুঁশ সেদিনে হবেন যেদিন ধাক্কা খান সেদিনে হুঁশ হয়। একটা মানুষ যেসব জুলুম করা শুরু করে দেয় তখন আর তার থিতি জ্ঞান সব কিছু সে ভুলে যায়। তখন সে মরার চিন্তা তখন আর করে না যে আমি সারা জীবন বেঁচে থাকবো, এই কারণে সে আকাম কুকামে লিপ্ত হয়ে যায়। আল্লাহ পাক ছাড় দেয়, ছেড়ে দেয় না। মনে রাখতে হবে আল্লাহর আইনের বাইরে আপনারা যারাই যে কাজগুলো করছেন না কেন, আপনারা সম্মুখ বিপদের সম্মুখীন আজও কালক হচ্ছেন। গায়ের জোরে বেশি দিন টিকে থাকা যায় না, এর পতন অনিবার্য, পতন হবেই। মনে রাখতে হবে দুনিয়াতে বাঁচবেন আর কয়দিন, যতদিন জীবিত আছেন চেষ্টা করবেন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টাটা করবেন। ইহকালে শান্তি পা ইহকালে শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন। আর না হয় আপনি যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে অনীহা জানান, তাহলে এই কালে শান্তি পাবেন, পরকালে চলবেন। মনে রাখতে হবে, আল্লাহর আইন যদি বাস্তবায়ন হয়, যারা চুরি করে যারা চুরি করে চোররা তার আগে শিক্ষা পাবে বেশি। আমরা তো এখনো বুঝি না, আমাদের মাথায় যেটা ইয়াং জেনারেশন যেটা আসে মাথায় হুটফাট করে করে। এখন ইয়াং জেনারেশনটার কাছে আমাদের সবার আবেদন থাকবে যে সুন্দর মতো সুন্দরময় একটা দেশ আমরা চাচ্ছি, যে সুন্দরময় দেশে বৈষম্যতা থাকবে না, সবাই শ্রেণী পেশার মানুষ একসাথে আমরা থাকতে পারবো, কোনো ঝগড়া বিবাদ থাকবে না, এরকম একটা দেশ চাচ্ছি। এরকম একটা দেশ হইতে হলে ইসলামের আইন প্রতিষ্ঠিত করতে হবে। আপনারা আবারও বলছি, আপনারা যদি কেউ ভাবেন যে আমি গলা গলা ফাড়াইছি, আমি এরকম নেতৃত্ব দিছি, তাহলে মনে করবেন ভুল। আপনারা চিল্লাইছেন, বিজয় আল্লাহ পাক আপনাদেরকে এনে দিয়েছে। আপনারা সাধারণ উচিত, আল্লাহ পাক যদি না চাইতো আপনাদের কোনো পৃথিবীর কোনো শক্তি নেই স্বৈরাচার কখনো নামাইতে। যতই পাশাপাশি করেন, যতই চিল্লান, কোনো লাভ নেই। আসুন সবাই মিলে একযোগে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার জন্য সবাই মিলে কাজ করি। হিন্দু বৌদ্ধ সবাই আমরা একসাথে যেন থাকতে পারি, আমাদের ভিতরে যেন কোনো ঝগড়া বিবাদ যেন না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।